আমরা গত ক্লাসে বাস্তব সংখ্যার বেসিক নিয়ে আলোচনা করেছি। আজকে ইম্পর্টেন্ট একটা অঙ্ক আমরা অনুশীলন করব, সেটা হচ্ছে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, এটা আমাদের প্রমাণ করতে হবে। বেশিরভাগ সৃজনশীল যেগুলো পরীক্ষায় এসেছে তার ক নাম্বারে কিন্তু এই প্রশ্নটা এসেছে যে রুট টু একটা অমূলদ সংখ্যা, রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা, এই ধরনের আমাদের প্রমাণ করতে বলে। তা আজকে আমরা রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা এটাকে প্রমাণ করব। রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা, এটাকে প্রমাণ করতে হবে যে রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। তো আমরা শুরু করছি। দেখেন, আমরা গতকালকে মানে গত ক্লাসে আমরা যখন আলোচনা করেছিলাম যে অমূলদ সংখ্যা কাকে বলে, ঠিক আছে, যেই সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না তাকে বলা হয় অমূলদ সংখ্যা। অর্থাৎ ভগ্নাংশ আকারে যে সংখ্যাগুলোকে প্রকাশ করা যায় না তাকে অমূলদ সংখ্যা বলে, আর ভগ্নাংশ আকারে যেই সংখ্যাগুলোকে প্রকাশ করা যায় তাকে মূলদ সংখ্যা বলে। তাহলে মূলদ সংখ্যা হওয়ার শর্তই হচ্ছে পি বাই কিউ আকারে তাকে প্রকাশ করা যায়। মূলদ সংখ্যা হওয়ার শর্ত কি? পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে এই রুট ফাইভকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে এটা কি হবে? মূলদ সংখ্যা। কিন্তু পি বাই কিউ আকারে যদি প্রকাশ করা না যায় তাহলে এটা হবে অমূলদ সংখ্যা। তাহলে আমাদেরকে যাচাই করে দেখতে হবে এই যে রুট ফাইভ, এই রুট ফাইভকে পি বাই কিউ আকারে আসলেই প্রকাশ করা যায় কিনা। যদি আমরা পি বাই কিউ আকারে প্রকাশ করতে পারি তাহলে আমরা সেটাকে বলতে পারবো যে এই রুট ফাইভ একটা মূলদ সংখ্যা। কিন্তু এটা যদি প্রকাশ করা না যায় তাহলে আমরা প্রমাণ হয়ে গেল যে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা। তো চলুন শুরু করা যাক। প্রথমত আমরা একটা জিনিস ধরে নিতে হবে, ধরি রুট ফাইভ একটি মূলদ সংখ্যা। আমরা ধরে নিচ্ছি, আমরা কি করছি, আমরা ধরে নিচ্ছি রুট ফাইভ কিন্তু কখনোই মূলদ সংখ্যা নয়, কিন্তু আমাদের প্রশ্নের খাতিরে, আমাদের প্রমাণের খাতিরে আমরা এটাকে ধরে নিচ্ছি যে রুট ফাইভ একটা অমূলদ সংখ্যা। আর অমূলদ সংখ্যার সংজ্ঞা কি বলেছি? পি বাই কিউ আকারে প্রকাশ করা যাবে। পি বাই কিউ আকারে প্রকাশ করা গেলেই সেটাকে মূলদ সংখ্যা বলা হবে। তাহলে রুট ফাইভ যদি মূলদ সংখ্যা ধরি তাহলে এই যে রুট ফাইভ, এই root five equal to P by Q এটা লেখা যায় কি না? আমরা যদি রুট ফাইভকে মূলদ সংখ্যা ধরি তাহলে মূলদ সংখ্যার সংজ্ঞা অনুযায়ী, মূলদ সংখ্যার সংজ্ঞাটা কি? পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে ওই সংজ্ঞা অনুযায়ী আমরা কি বলতে পারি? Root five equal to P divided by Q বলতেই পারি আমরা। এরপরে আমরা এই রুট ফাইভটাকে উঠায় দেওয়ার জন্য উভয় পাশে বর্গ করব। উভয় পাশে আমরা বর্গ করব। উভয় পাশে আমরা বর্গ করে দিলাম। উভয় পাশে বর্গ করার পরে এই পাশে রুট এবং স্কোয়ার উঠে যাওয়ার পরে ফাইভ থাকলো, এই পাশে থাকলো পি স্কোয়ার, নিচে থাকলো কিউ স্কোয়ার। এরপরে নিচে যে কিউ আছে এই কিউটাকে আমাদের একটা কিউ বানাইতে হবে। নিচের যে কিউ আছে এই কিউটাকে একটা কিউ বানানোর জন্য আমাদেরকে উভয় পাশে অর্থাৎ ডান পাশে এবং বাম পাশে কিউ দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ নিচে আমরা একটা কিউ বানাবো। তাহলে কিভাবে করি আমরা?
Five into Q, P square divided by Q square into Q. এখন দেখেন এইখানের কিউ এবং এখানের থেকে যদি একটা কিউ যায় তাহলে কি থাকে? ফাইভ কিউ থাকে, এই পাশে P square divided by Q থাকে, তাই কি না? তাই কিন্তু থাকে। এখন আমরা কি দেখতে পাচ্ছি? আমরা দেখতে পাচ্ছি এই যে ফাইভ কিউ, এই ফাইভ কিউ এটা কিন্তু একটা পূর্ণ সংখ্যা। ফাইভ কিউ কি? ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা, কিন্তু P square divided by Q এটা কি কোনো পূর্ণ সংখ্যা? এটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নয়। এটা কি সংখ্যা? ভগ্নাংশ। এটা ভগ্নাংশ, এটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নয়। তাহলে এরা ভগ্নাংশ পাশাপাশি পি এবং কিউ এরা কিন্তু স্বাভাবিক সংখ্যা, পি এবং কিউ এরা স্বাভাবিক সংখ্যা এবং P square divided by Q এটা কি একটা ভগ্নাংশ, এটা স্বাভাবিক সংখ্যা। তাহলে এখানে কি স্পষ্ট? তাহলে আমরা লিখি যে স্পষ্ট, স্পষ্ট কি দেখা যাচ্ছে যে ফাইভ কিউ এটা কি পূর্ণ সংখ্যা, ফাইভ কিউ পূর্ণ সংখ্যা, কিন্তু এই যে P P square divided by Q এটা কিন্তু পূর্ণ সংখ্যা নয়, পূর্ণ সংখ্যা নয়। পি ও কিউ এরা কি? এরা স্বাভাবিক সংখ্যা এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক, পরস্পর সহমৌলিক, যেখানে যেখানে এই যে কিউ এর মানটা, এই কিউ এর মানটা একের থেকে বড়, যেখানে কিউ এর মানটা একের থেকে বড়। আমরা কি লিখলাম এখানে স্পষ্ট বোঝা যাচ্ছে যে এই ফাইভ কিউ এটা এটা কি একটা পূর্ণ সংখ্যা, ফাইভ কিউ একটা পূর্ণ সংখ্যা। এই কিউ এর মান যদি ওয়ান হয় তাহলে পাঁচ, কিউ এর মান যদি দুই হয় তাহলে দশ, মানে যেই মানটাই দিব এটা পূর্ণ সংখ্যা হবে। কিন্তু এই যে P square divided by Q এটা কিন্তু কোনো পূর্ণ সংখ্যা নয়, এটা হচ্ছে ভগ্নাংশ। এবং পি এবং কিউ এটা কি? পি এবং কিউ এটা হচ্ছে স্বাভাবিক সংখ্যা এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক, যেখানে কিউ এর মান একের থেকে বড়। বলতে পারেন কিউ এর মান কেন একের থেকে বড়? মৌলিক সংখ্যা কোনগুলো? মৌলিক সংখ্যা হচ্ছে দুই, তিন, পাঁচ, সাত, এগুলো মৌলিক সংখ্যা, তাই কিনা? মৌলিক সংখ্যা গত ক্লাসে তোমাদের কিন্তু বেসিকটা বুঝাইছিলাম যে মৌলিক সংখ্যা কিভাবে করে হয়। মৌলিক সংখ্যা হচ্ছে ওই সকল সংখ্যা যেই সংখ্যাকে ওই সংখ্যা এবং এক ব্যতীত অন্য কোনো সংখ্যা দ্বারা ভাগ করা যায় না। তাহলে সর্বনিম্ন মৌলিক সংখ্যা কিন্তু দুই, এক কিন্তু কোনো মৌলিক সংখ্যা নয়। সর্বনিম্ন মৌলিক সংখ্যা, সব থেকে ছোট মৌলিক সংখ্যা হচ্ছে দুই, এরপরে তিন নম্বর মৌলিক সংখ্যা তিন, এরপরে পাঁচ, তারপর সাত, এগুলো মৌলিক সংখ্যা। তাহলে এক যদি মানে মৌলিক সংখ্যার মধ্যে নাই পড়ে তাহলে একের থেকে বড় হইতে হবে। যদি সহমৌলিক হয় তাহলে মৌলিক সংখ্যা হওয়ার শর্তটাই কি, একের থেকে বড় হইতে হবে। সেই কারণেই কিউ এর মানটা কি হবে, সহমৌলিক হওয়ার জন্য একের থেকে মানটা বড় হইতে হবে, একের থেকে মানটা বড় হইতে হবে, ঠিক আছে। এখানে যদি এক দেয় তাহলে সেই একের কোনো দাম আছে? এখানে কিউ এর মান যদি এক দেওয়া হয় তাহলে একের কিন্তু কোনো দাম থাকে না। সেই কারণে কিউ এর মানটা অবশ্যই একের থেকে বড় হইতে হবে, সর্বনিম্ন দুই হইতে হবে। এই শর্তটা আশা করি বুঝতে পারছি। তাহলে আমরা কি দেখতে পারলাম যে পি কিউ এটা পূর্ণ সংখ্যা, কিন্তু P square divided by Q এটা পূর্ণ সংখ্যা না, এবং পি ও কিউ পরস্পর এটা কি স্বাভাবিক সংখ্যা, এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক, যেখানে কিউ একের থেকে বড়। তাহলে আমরা কি বলতে পারি, আমরা ফাইভ কিউ এবং P square divided by Q এরা সমান হতে পারে না, এটা লিখতেই পারি, এরা কি সমান হতে পারে না। আমরা কিন্তু লিখতেই পারি যে ফাইভ কিউ এবং P square divided by Q এরা সমান হতে পারে না, এটা লিখলাম। এবং আমরা সেটাকে দেখাই দিলাম P Q not equal to P square divided by Q. তাহলে root five K root five K P by Q আকারে প্রকাশ করা যায় না, root five K Q P by Q আকারে প্রকাশ করা যায় না। এখন আমরা বলতেই পারি যে root five K P by Q আকারে প্রকাশ করা যায় না। যেহেতু root five K P by Q আকারে প্রকাশ করা যায় না, তাহলে এটা তো প্রমাণ হয়েই গেল। যেহেতু পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় না, তার মানে কি অমূলদ সংখ্যা। অতএব আমরা বলতে পারি রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। আমি আবার বুঝিয়ে দিচ্ছি, একটু অপেক্ষা করবেন। সংখ্যা আমরা বলেছিলাম যে কোনো একটা সংখ্যা সেটা মূলদ সংখ্যা নাকি অমূলদ সংখ্যা, এটা প্রমাণ করার জন্য আমাদের কি প্রয়োজন? কোনো একটা সংখ্যা সেটা মূলদ না অমূলদ সেটা প্রমাণ করার জন্য আমাদের প্রয়োজন হচ্ছে সেই সংখ্যাটাকে যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে মূলদ সংখ্যা, যদি সেই সংখ্যাটাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায় তাহলে অমূলদ সংখ্যা। এতটুকু বেসিক দরকার, এই অঙ্কটা করার জন্য এতটুকু বেসিক দরকার। যদি কোনো একটা সংখ্যাকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায় তাহলে সেটা মূলদ সংখ্যা, যদি পি বাই কিউ আকারে প্রকাশ করা না যায় তাহলে অমূলদ সংখ্যা। আমরা এইটা অমূলদ সংখ্যা এটা প্রমাণ করার জন্য আমরা একটু দেখছি যে এটা কি মূলদ সংখ্যা কিনা।
আমরা চেষ্টা করে দেখলাম যে এটা মূলদ সংখ্যার মধ্যে পড়ে না, অর্থাৎ পি বাই কিউ আকারে এটা প্রকাশ করা যায় না, তাহলে এটা কি অমূলদ সংখ্যা। একবারে বেসিক ক্লিয়ার। এখন কিভাবে অঙ্কটা করা হয়েছে দেখেন, আমরা প্রথমে তো ধরে নিছি যে রুট ফাইভ একটা মূলদ সংখ্যা ধরলাম। রুট ফাইভ মূলদ সংখ্যা ধরার পরে আমরা বলতেই পারি যে root five equal to P by Q, কারণ মূলদ সংখ্যার সংজ্ঞাই হচ্ছে পি বাই কিউ আকারে প্রকাশ করা যায়। তাহলে আমরা পি বাই কিউ লিখলাম, এরপরে আমরা বর্গ করে দিলাম। বর্গ করে দেওয়ার পরে আমরা নিচে থেকে এই কিউ এ কিউকে সিঙ্গেল করতে হবে, কিউকে কি করতে হবে, সিঙ্গেল করতে হবে। এই কারণে উভয় পাশে কিউ দ্বারা আমরা গুণ করলাম, গুণ করে এই পাশে আমরা পালাম হচ্ছে একটা পূর্ণ সংখ্যা, এই পাশে আমরা পাইলাম ভগ্নাংশ, এবং পি বাই কিউ এটা কি স্বাভাবিক সংখ্যা, ঠিক আছে। এই যে স্বাভাবিক সংখ্যা পাইলাম, এখান থেকে স্পষ্ট দেখা যাচ্ছে পি কিউ একটা কি, পি কিউ হচ্ছে পূর্ণ সংখ্যা, এবং আমরা নিচে দেখতে পাচ্ছি P by P square divided by Q, এটা কিন্তু পূর্ণ সংখ্যা না। যেহেতু এরা পূর্ণ সংখ্যা না, তাহলে এরা কি P by P O Q, এটা কি স্বাভাবিক সংখ্যা, এবং পি ও কিউ পরস্পর সহমৌলিক, যেখানে কিউ এর মান একের থেকে বড়। তাহলে একের থেকে যদি বড় হয়, সহমৌলিক হয়, তাহলে পি কিউ এবং P square divide by Q এরা পরস্পর সমান হইতে পারে না। যেইটা এখানে লেখছি আমরা জোর করে লেখছি, এক প্রকার জোর করে লেখছি, এই যে জোর করে যে লেখছি এটা সমান হইতে পারে না। তো এটা যদি সমান হইতে না পারে তাহলে আমরা সেটাকে ইন্ডিকেট করে দিলাম। এখানে চাইলে একটা অতএব আমরা দিতেই পারি, অতএব five Q not equal to P square divide by Q, এটা আমরা দিলাম। এরপরে রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, অতএব আমরা বুঝতে পারলাম কি রুট ফাইভকে পি বাই কিউ আকারে প্রকাশ করা যাচ্ছে না, অতএব রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা। একদম পানির মতো সহজ, বারবার একটু দেখে দেখে তোমরা করার চেষ্টা করবা। আমরা রুট ফাইভ একটি অমূলদ সংখ্যা এটা প্রমাণ করলাম, আপনারা চেষ্টা করবেন রুট থ্রি একটা অমূলদ সংখ্যা এটা প্রমাণ করতে, রুট সেভেন একটা অমূলদ সংখ্যা এটা প্রমাণ করতে, রুট টু একটা অমূলদ সংখ্যা প্রমাণ করতে। ইনশাআল্লাহ আপনাদের যদি এই ধরনের অঙ্ক আসে আর কোনো সমস্যা হওয়ার কথা না। এই অধ্যায় থেকে আমরা আর একটা ক্লাস রাখবো, সেটা হচ্ছে পৌনঃপুনিকের উপরে। পৌনঃপুনিক থেকে এখন পর্যন্ত কোনো পরীক্ষাতে সৃজনশীলে কোনো ধরনের অঙ্ক আসে নাই, তারপরেও আপনাদের যে আসবে না এটা কিন্তু হইতে পারে না, আপনাদের সময় চলে আসতে পারে। তাহলে পৌনঃপুনিক খুঁটি নাটিগুলো একদম পড়বো, পাশাপাশি বহু নির্বাচনী প্রশ্নের মধ্যে এই পৌনঃপুনিকগুলো কিভাবে করে আসে, কতটা গুরুত্বপূর্ণ সেই বিষয়গুলো জানতে পারবেন। তো সকলে ভালো থাকবেন। যদি আমার চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে subscribe করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। খোদা হাফেজ।